এক মঞ্চে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য ও দিলীপ ঘোষ। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের হরিরামপুরে একটি ক্লাবের ক্রিকেট খেলার উদ্বোধনে একই মঞ্চে দেখা গেল তন্ময় ভট্টাচার্য ও দিলীপ ঘোষকে। এদিন ক্রিকেট খেলার উদ্বোধনে কখনো দিলীপ ঘোষ ব্যাট করছেন, তন্ময় ভট্টাচার্য কিপিং করছেন, কখনো বা তন্ময় ভট্টাচার্য ব্যাট করছে, দিলীপ ঘোষ কিপিং করছে। তবে এদিন দুইজন নেতাকে একই মঞ্চে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তারাও তাদের প্রতিক্রিয়া দেন। তবে এদিন দিলীপ ঘোষ বলেন, পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ করার চেষ্টা চলছে। এক কথায় বিভিন্নভাবে শাসক দল তৃণমূলকে কটাক্ষ করেন ব্লকে। তবে ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, এই অনুষ্ঠানে তারা সমস্ত রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তৃণমূলের কেউ আসেনি।
এখন পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাবার যে চক্রান্ত চলছে বারবার দেখতে পাচ্ছি। দুর্গাপূজা বিসর্জনের দিন যদি মহরম হয় তো দুর্গাপূজা বিসর্জন বন্ধ করে দেওয়া হয়, আর হোলি আর জুম্মা যদি এক জায়গায় হয় হোলি বন্ধ করে দেওয়া হয়। কেন এটা হচ্ছে? ডাবল স্ট্যান্ডার্ড কেন? সংবিধান সবাইকে ধর্ম আচরণ করার অধিকার দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশে আমরা দেখেছি সরকার সোজা বলেছে, দুপুরে তোমরা খেলো, বিকালের পরে তোমরা নামাজ পড়ো। তো এক জায়গায় থাকতে গেলে এটা মানতে হবে, আর সরকারের দায়িত্ব। সরকার চায় না এখানে হিন্দুরা বেরিয়ে এসে একত্রিত হোক, তারা আয়োজন করুক, তারা ধর্মানুষ্ঠান করুক। মুসলমানদের বিশেষ অধিকার দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে আমরা আন্দোলন করছি। এবার রামনবমীতে বড় করে তার বিরুদ্ধে প্রতিবাদ হবে।
বারুইপুরে শুভেন্দু অধিকারীর উপর হামলা হবে।
তো হামলা চলছে, বন্ধ হয়ে যাবে সব। চলো।